ট্রেডমার্ক নিবন্ধনের আবেদনের জন্য একজন উদ্যোক্তার কোন কোন ডকুমেন্ট বা কোন কোন কাগজপত্র লাগবে এ ব্যাপারে কিন্তু অনেকেই জানতে চাচ্ছে। অনেক উদ্যোক্তা আছে যারা তাদের পণ্যে ব্যবহৃত যে লোগো বা নাম সেটিকে তারা ট্রেডমার্ক করতে চাচ্ছে। আবার অনেক উদ্যোক্তা আছে তারা তাদের দোকানের নামটিকে ট্রেডমার্ক করতে চাচ্ছে। আবার অনেকে ই কমার্সের মাধ্যমে যারা কার্যক্রম করে থাকে তারা তাদের ওয়েবসাইট বা ফেসবুক পেজের লোগোটিকে ট্রেডমার্ক করতে চাচ্ছে। তো ট্রেডমার্ক করতে চাওয়া একজন ব্যক্তি বা একজন উদ্যোক্তার প্রথম প্রশ্ন হচ্ছে, একটি ট্রেডমার্ক করার জন্য আমার কোন কোন ডকুমেন্ট বা কোন কোন কাগজপত্র লাগবে। তো একটি ট্রেডমার্ক নিবন্ধনের আবেদনের জন্য কিন্তু খুব বেশি ডকুমেন্টের দরকার হয় না, এক্ষেত্রে খুবই সামান্য ডকুমেন্ট প্রয়োজন হয়ে থাকে। এর মধ্যে প্রথমটি হচ্ছে যে লোগোটিকে আপনি নিবন্ধন করতে চাচ্ছেন বা যে মার্কাটিকে আপনি নিবন্ধন করতে চাচ্ছেন ট্রেডমার্ক হিসাবে, সে লোগোটি আপনাকে দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্সের কপিটি দিতে হবে। সেক্ষেত্রে এই ট্রেড লাইসেন্সটি যদি ইউনিয়নের মধ্যেও হয়ে থাকে, ইউনিয়ন পরিষদ থেকে আপনি ট্রেড লাইসেন্সটি দিলেও চলবে। সেক্ষেত্রে ঢাকা সিটি কর্পোরেশনের ট্রেড লাইসেন্স হতে হবে এমন কোনো কিন্তু কথা নেই, বা লিমিটেড কোম্পানির লাইসেন্স লাগবে এরকম কোনো কথা নেই। আপনি শুধুমাত্র একটি ট্রেড লাইসেন্স দিয়েই কিন্তু আপনার ট্রেডমার্কের নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে তৃতীয় যে ডকুমেন্টটি লাগবে সেটি হচ্ছে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের কপি লাগবে। সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রের কপি না থাকলে তার পাসপোর্ট দিয়েও কিন্তু এই আবেদন করা যাবে। চতুর্থ হচ্ছে আবেদনকারীর একটি বৈধ ইমেল অ্যাড্রেস এবং একটি মোবাইল নাম্বার এটি দিতে হবে। তো এগুলো হচ্ছে বেসিক ডকুমেন্ট যেগুলো একজন ট্রেডমার্কের আবেদন করতে গেলে লাগবে। এবং একটি তথ্য কিন্তু আপনাকে দিতে হবে, সেটি হচ্ছে এই লোগোটি আপনি কোন শ্রেণীর পণ্যের জন্য ব্যবহার করবেন সে তথ্যটি দিতে হবে। ধরুন আপনি চাচ্ছেন যে আপনার এই লোগোটি, যেমন আমার হাতে একটি রেড লিপ লেখা আছে, এটি কিন্তু ট্রেডমার্কের জন্য আবেদন করা হয়েছিল স্টেশনারি ক্লাসের জন্য, অর্থাৎ স্টেশনারি পণ্যে এই রেড লিপ শব্দটি ব্যবহার করবে। এখন আপনি যে লোগোটি ব্যবহার করতে চাচ্ছেন সেটি হয়তো আপনি ইলেকট্রিক পণ্যের জন্য ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনাকে এটি মেনশন করে দিতে হবে যে আপনার ব্যবহৃত লোগোটি কোন শ্রেণীর পণ্যের জন্য বা কোন ধরনের পণ্যের জন্য ব্যবহার করবেন, সেটির ভিত্তিতে কিন্তু ট্রেডমার্কের আবেদনটি হবে। কেননা আমাদের ট্রেডমার্কে কিন্তু পঁয়তাল্লিশটি ক্লাস আছে, এক একটি ক্লাস কিন্তু এক এক শ্রেণীর পণ্য নির্দেশ করে। যেমন খাদ্যপণ্যের জন্য একটি ক্লাস আছে, স্টেশনারির জন্য একটি ক্লাস আছে, ইলেকট্রিকের জন্য একটি ক্লাস আছে, এরকম বিভিন্ন ক্লাস আছে যেটি আপনাকে কিন্তু নির্ধারিত নির্ধারণ করে দিতে হবে। তো এই সমস্ত বেসিক কাগজপত্রগুলো এবং তথ্যগুলো হলেই কিন্তু আপনি ট্রেডমার্ক নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন।